চলে গেল বিপ্লব, চলে যাচ্ছে তো, চলে যাচ্ছে তো সব।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
हम वाइस प्रेसिडेंट हूँ डिस्ट्रिक्ट का। यहाँ जो आदमी है ये सब वो 4 तारीख से यहाँ है, ठहरा हुआ है, 60 से 70 आदमी है, लेकिन वहाँ मिसबिहेव करके जिला ऑफिस में कोई वहाँ कैंप नहीं था।
দাদা সরুন
आज बुला लिया वो। देखिए
স্যার, নামুন এখানে, নামুন স্যার এখানে। আরে আমরা আক্রান্ত, কেন নামবেন না এখানে? জেলা সভাপতি কোনো আমাদের খবর নেয়নি। আসুন আপনি আসুন। হ্যাঁ
এখানেই তো সন্ত্রাস। দাদা, জেলা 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 সভাপতি কোঅপারেট করেনি, এখানেই তো
আসুন আপনি আসুন স্যার। স্যার আপনি আসুন, চা পিয়ে এখানে আক্রান্ত জেলা সভাপতি আমাদের কোনো খোঁজ নেয়নি, মন্ডল কোনো খোঁজ নেয়নি। আসুন স্যার আপনি
রাখো না, আমি তো দেখিনি।
আসুন স্যার, আপনি আসুন।
আরে
অনেক ভিড় আছে, অনেক ভিড় আছে।
ঠিক আছে, শোনো, আমি মাত্র এলাম এই টিমের জন্য, আমি বাংলাতে ঘুরবো,
আসুন স্যার, আপনার
5 মিনিটের জন্য স্যার।
আসতেই হবে। চলো গাড়ি আটকাও।
দাদা দাদা 5 মিনিটের জন্য, 5 মিনিটের জন্য খালি দেখে যান এখানে সামনে।
একটুখানি একটুখানি
দিল্লিতে যেতে হবে।
মিনিটের জন্য আসুন।
এখন আমি তো তোমার দেখে দেখো, আমি নিজে দাঁড়ানো।
হ্যাঁ 2 মিনিটের জন্য। জেলা সভাপতি আমাদেরকে কোনো খোঁজই নেয়নি।
না, আমি শুনছি না, বলো না বোন, আমাকে বললে তো আমি শুনছি।
আপনি 2 মিনিটের জন্য আসুন।
তোমার নাম কি?
আমার নাম অনিমা মান্না। আমাকে মিসইউজ করা হয়েছে।
কি কি দায়িত্ব, কি নাম তোমার, দায়িত্ব কি আছে?
আমি অনিমা মান্না, সাতগাছিয়া 3 নম্বর মন্ডলের প্রেসিডেন্ট ছিলাম। তো এই অযোগ্য জেলা সভাপতি আমাকে বসিয়ে রেখেছেন।
ওখানে আমি তুমি অনিমা, তোমার কথা আমি শুনে নিয়েছি। অনিমা,
আপনি আসুন স্যার 2 মিনিটের জন্য, 2 সেকেন্ড।
2 মিনিটের জন্য, হ্যাঁ 2 মিনিটের জন্য আসুন, 2 মিনিটের জন্য স্যার, আপনি 2 মিনিটের জন্য না স্যার।
আপনি এখানের পরিস্থিতিটা দেখুন। না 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 স্যার, আপনাকে আসতেই হবে, আপনাকে আসতেই হবে স্যার। কোনো মতে গাড়ি ছাড়া যাবে না।
रविशंकर जी क्या बोलेंगे?
দিদি, এক সেকেন্ড, আমি অনিমা মান্না।
আমরা জেলা সভাপতি দালালি করছেন।
এই
অভিজিৎ সর্দার,
দেখুন, কেন্দ্রীয় নেতৃত্বকে মিসগাইড করা হচ্ছে, ভুল বোঝানো হচ্ছে।
পদত্যাগ চাই।
যেভাবে নির্বাচনের সময় মানুষকে ভুল বোঝানো হয়েছিল এবং তৃণমূলের সঙ্গে একটা মিজে চলেছিল, কিন্তু আজকে যারা অরিজিনাল ভিকটিম, যারা এখানে 4 তারিখের পর থেকে আজকে এখানে আছে, কিন্তু তাদের কাছে এই কেন্দ্রীয় টিম এলো না।
এখানে আমাদের যিনি প্রার্থী আছেন, এই 60 থেকে 70 জন আক্রান্ত ব্যক্তি এখানে।
না এসে বর্তমান জেলা সভাপতি আর্টিফিশিয়ালি একটা মানুষজনকে এনে দেখালো এরা ভিকটিম, এরা বাড়ি ছাড়া, অথচ অরিজিনাল বাড়ি ছাড়া ভিকটিম তারা এখানে আছে, তাদের সঙ্গে দেখা করলো না কেন্দ্রীয় টিম। আমরা আবেদন করেছিলাম, অনুনয় বিনয় করেছিলাম এদের সঙ্গে একটু কথা বলা হোক, কিন্তু কথা বললেন না, নামলেন না, গাড়ি থেকে চলে গেলেন। বিপ্লব দেব বললেন ঠিক আছে আমরা অন্য জায়গায় আছি, তাকে আমি অনুরোধ করলাম। এবং অগ্নিমিত্রাদি আমাদের এখানকার যে ইনচার্জ আছেন এই ক্যালকাটা জোনের, আজকে বিভিন্ন স্তরের ইনচার্জরা, তারাও একদিনের জন্য খোঁজ নেয়নি। অথচ আজকের এখানে প্রায় অন্তত 50 থেকে 60 জন অরিজিনাল ভিকটিম এখানে আছে বাড়ি ছাড়া হয়ে, তাদের সঙ্গে দেখা করলো না। এটা খুব দুর্ভাগ্য। আমার নাম সুফল ঘাটু।
দুঃখিত যে অগ্নিমিত্রা।